তারা যদি আত্মসমর্পণ করে, তারা যদি আনুগত্য করে, তারা যদি মেনে নেয়, কি মানবে? তারা যদি কোরআন মেনে নেয়, তারা যদি হাদিস মেনে নেয়, তারা যদি কোরআন হাদিসের আনুগত্য করে, ফাকাদ ইহতাদাউ, তাহলেই তারা হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে একটা সূরা পড়ি, সূরা ফাতিহা। এই সূরা ফাতিহার পাঁচ নম্বর আয়াতে প্রতিবার আল্লাহর কাছে আমরা বলি কি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আমাদের আল্লাহ, আপনি আমাদের সরল সঠিক রাস্তায় চালান। এই সরল সঠিক রাস্তাই হলো হেদায়েতের রাস্তা। হেদায়েতের রাস্তা পাওয়া যাবে যদি কেউ আত্মসমর্পণ করে। আচ্ছা, এরপরে কেউ যদি বিপরীত করে, কোরআন মানল না, হাদিস মানল না, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধানকে অমান্য করলো, সীমালঙ্ঘন করলো, আত্মসমর্পণ করলো না, ঘাড় বাঁকায় চলে গেল, তাহলে কি হবে? আল্লাহ বলছেন ওয়া ইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফা ইন্নামা আলাইকাল বালাগু ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ, তাহলে তাদের জেনে রাখা উচিত আল্লাহর দায়িত্ব আল্লাহর বাণী পৌঁছে দেওয়া, নবীর দায়িত্ব আল্লাহর সে বাণীগুলো মানুষের কান পর্যন্ত পৌঁছে দেওয়া। এখন মানা না মানা তোমার কাজ, মানলে তুমি শান্তি পাবা, না মানলে অশান্তি তোমার। এখান থেকে আমরা যেটা পাই, আল্লাহ তাআলার বিধানগুলো যদি কেউ অমান্য করে তাহলে তার পরিণতি হলো অশান্তি, তার পরিণতি হলো গোমরাহি। প্রিয় ভাই, আমরা ইসলাম অর্থ কি পেলাম? আত্মসমর্পণ করা। এই পৃথিবীর প্রত্যেকটা প্রাণী, এমনকি জড় পদার্থ, জীব পদার্থ, ইচ্ছায় অনিচ্ছায় সবাই আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে। এমনকি যে নাস্তিক চব্বিশ ঘন্টা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আল্লাহ বলতে কিছু নাই, there there is no God, আল্লাহর কোনো অস্তিত্ব নাই, সব কিছু প্রাকৃতিকভাবে হয়, মানুষ এগুলো মন গড়া বা বানায় নিছে, আল্লাহর কোনো খোঁজখবর নাই, আল্লাহর কোনো স্রষ্টা বলতে কিছু নাই, এ কথা যারা চব্বিশ ঘন্টা বলে তাদেরও আল্লাহ তাআলা যে অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি করেছেন, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর বিধান মানে। কীভাবে মানে দেখেন, আমার দিকে একটু তাকাইয়ে কথা বলেন। আল্লাহ তাআলা হাত সৃষ্টি করেছেন কিসের জন্য? ধরার জন্য। হ্যাঁ, আল্লাহ চোখ সৃষ্টি করেছেন কিসের জন্য? দেখার জন্য। আল্লাহ নাক সৃষ্টি করেছেন কিসের জন্য? ঘ্রাণ নেওয়ার জন্য। আল্লাহ মুখ সৃষ্টি করেছেন কিসের জন্য? খাবার খাওয়ার জন্য, কথা বলার জন্য। আল্লাহ তাআলা পা সৃষ্টি করেছেন কিসের জন্য? হাঁটার জন্য। এই নাস্তিকরা পা দিয়ে কি হাঁটে না? এটা কথা বলেন, পা দিয়ে হাঁটে না? মুখ দিয়ে কথা বলে না? মুখ দিয়ে খায় না? হাত দিয়ে ধরে না? চোখ দিয়ে দেখে না? নাক দিয়ে ঘ্রাণ নেয় না? তাহলে তো আর নাস্তিকের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর বিধান অনুযায়ী চলে। যে নাস্তিক আল্লাহর বিরুদ্ধে চব্বিশ ঘন্টা কথা বলে, ও নাস্তিকের অঙ্গগুলো আল্লাহকে মানে। এ কথাও আল্লাহ কোরআনে উল্লেখ করেছে। কোথায়? সূরা আলে ইমরান তিরাশি নম্বর আয়াত আল্লাহ বলছেন, আলাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আসমানের ওপরে এবং জমিনের মধ্যে, আসমান জমিনের মাঝখানে যত কিছু আছে সব কিছু ইচ্ছায় অথবা অনিচ্ছায় আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে। ইচ্ছায় হোক অথবা অনিচ্ছায় হোক, প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা প্রাণী কার বিধান মেনে নেয়? আল্লাহর বিধান। কিন্তু একটা জাতি আছে, তার নাম মানব জাতি, আরেকটা জাতি আছে জিন জাতি। এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন, ইচ্ছা শক্তি দিয়েছেন। এই স্বাধীনতাকে ব্যবহার করে, এই ইচ্ছা শক্তিকে ব্যবহার করে তারা আল্লাহর বিধানকে লঙ্ঘন করে। অথচ প্রত্যেকটা প্রাণী আল্লাহ তাআলার বিধান মেনে নেয়। এরা আল্লাহর কথা দেখেন, ওয়া ইলাইহি ইউরজাউন, সব কিছু যত জড় পদার্থ দেখেন, যত জীর্ণ পদার্থ দেখেন, সব কিছু আল্লাহর সামনে একদিন আত্মসমর্পণ করবে। এরপরে ইসলাম ধর্ম হলো আল্লাহর দেওয়া ধর্ম, আল্লাহর একটাই ধর্ম। এই ধর্ম মেনে নেওয়া প্রতিটি মানুষের জন্য ফরজ। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, অগ্নিপূজক হোক অথবা নাস্তিক হোক, সব মানুষের জন্য আল্লাহ একটা ধর্ম দিয়েছেন। এই ইসলাম ধর্ম ব্যতীত কেউ যদি অন্য ধর্ম তালাশ করে, অন্য ধর্ম মেনে নেয়, অন্য ধর্ম আনুগত্য করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার ধর্মটা কখনোই কবুল করবেন না। আর ওই ধর্মের ভিত্তিতে পৃথিবীতে যত আমল করেছে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কোথায় আছে এটা? এটাও আল্লাহ উল্লেখ করেছেন কোরআনে। দেখেন সূরা আলে ইমরান পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যে ব্যক্তি আল্লাহর দেওয়া ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম তালাশ করবে। কেমন? ইসলাম পেয়েছে মান্য না, অথবা বাপদাদার রসম রেওয়াজ অনুযায়ী সে ইসলাম ধর্ম অনুসারী, কিন্তু এই ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম চলে গেল। তো যে লোকটা ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে অন্য ধর্ম তালাশ করবে, অতঃপর সেই ধর্মটা গ্রহণ করবে, সেই ধর্ম হতে পারে হিন্দু ধর্ম, হতে পারে বৌদ্ধ ধর্ম, হতে পারে খ্রিস্টান ধর্মে, হতে পারে ইহুদি ধর্ম, অথবা অন্য যে কোনো ধর্ম হতে পারে। এই ধর্ম যদি সে গ্রহণ করে, আল্লাহ কি বলছেন? ফালাই ইউকবালা মিন, এই ধর্ম আল্লাহর নিকটে কখনোই গ্রহণযোগ্য না। কেন? আল্লাহর ধর্ম কয়টা মনে আছে? আল্লাহর ধর্ম কয়টা? একটা। আল্লাহ একটাই ধর্মে, এই ধর্ম যারা অনুসরণ করবে, এই ধর্মের নিয়ম অনুযায়ী যারা আমল করবে, তাদের আমল কবুল করবেন। এর বাইরে পৃথিবীর অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। এখন কেউ যদি ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে অন্য কোনো ধর্ম মেনে নেয়, অন্য কোনো ধর্ম আনুগত্য করে, অন্য কোনো ধর্ম অনুযায়ী কর্ম করে, পৃথিবীতে সে যত বড় দানশীল হোক, যত বড় নামাজি হোক, যত বড় রোজাদার হোক, যত বড় হজকারী হোক, তার একটা আমল কবুল হবে না। বরং অহুয়া ফিল আখিরাতি খাসিরিন, সে লোকটা পরকালে মারাত্মক ক্ষতির মধ্যে লিপ্ত হবে, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এ কথা কার? আল্লাহর। প্রিয় ভাই, তাহলে আমরা এখান থেকে একটা জিনিস পেলাম যে আল্লাহর নিকটে ধর্ম একটা, এই ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম মানা যাবে না, অন্য কোনো ধর্ম বিশ্বাসও করা যাবে না, অন্য কোনো ধর্ম আনুগত্যও করা যাবে না। আমি এই আয়াত